আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য নতুন একটা ব্রেড রেসিপি নিয়ে। এই ব্রেডটি আমি গ্যাসের চুলায় তৈরি করে দেখাবো। ব্রেডটি দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুবই স্বাদ হয়। আপনারা বাসায় তৈরি করে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি প্লিজ। এখানে আমি একটা বাটি নিয়েছি আর এখানে কুসুম গরম দুধ দিয়ে দিলাম আমি হাফ কাপ পরিমাণ। সাথে আমি 3 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম আর ইস্ট দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। আমি এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটাও আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি 1.5 কাপ। পরিমাণ মতো লবণ। এখন আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। যে দেখেন, এখানে একটা নরম ডো আমি তৈরি করে নিয়েছি। এখন সামান্য আরেকটু তেল দিয়ে একটু ভালো করে আমি উপর থেকে মেখে এটা রেস্টে রেখে দেব আধা ঘন্টা। যে কোনো গরম স্থানে ঢেকে রেখে দিতে হবে আধা ঘন্টা। ফিরে আসছি আধা ঘন্টা পরে। আধা ঘন্টা পর দেখেন ডোটা ফুলে কতটা বড় হয়ে গেছে। এখন ডোটা আমি আরেকটু মথে নিচ্ছি। একটা বোট নিয়ে নিলাম। বোটের উপর নিয়ে ভালো করে মথে নেব আমি। দেখেন, বোটের উপর রেখে আমি লম্বা একটা শেপ দিয়ে নিয়েছি। এখন আমি এটা কেটে নেব।
আমি এরকমের গোল করে বল করে নেব প্রত্যেকটা। একইভাবে সবগুলোই আমি এভাবে গোল গোল করে বল করে নিচ্ছি। এই যে সবগুলো একইভাবে করে নিচ্ছি আমি। এখানে একটা ডো নিয়ে আমি একটু সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিলাম আর একটা রুটি বেলে নিচ্ছি আমি। গোল করে একটা রুটি বেলে নিচ্ছি। এখানে আমি একটা রুটি বেলে নিয়েছি। এখন রুটিটা আমি একটা পিৎজা কাটার দিয়ে কেটে নেব। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। সমান ভাগে আমি চারটা ভাগ করে নিচ্ছি। চারভাবে আমি ভাঁজ করে নিলাম। এখন এর একটা অংশ নিয়ে আমি এরকমের একটু গোল করে নিচ্ছি, বাকিটাও আবার একইভাবে করে নিচ্ছি। এভাবে একইভাবে আমি চারটাই একইভাবে করে নিলাম। আমি একটা একটা এইভাবে ধরে একাত্রে আমি চারটাই একাত্রে বসিয়ে নেব একটার পাশে আর একটা। এখন এভাবে আমি একটা শাসলিকের কাঠি নিয়ে এভাবে চাপ দিয়ে আমি আস্তে কাঠিটা ঘুরিয়ে বের করে নেব।
এই যে দেখেন, আর এখানে আমি একটা প্লেটে তেল ব্রাশ করে নিয়েছি, সেই প্লেটে এটা দিয়ে দিলাম। আর একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। দেখেন সবগুলো বন আমি তৈরি করে নিয়েছি। আমি এখন রেস্টে ঢেকে রেখে দেব 10 মিনিট। 10 মিনিট পরে আমি চুলায় বেক করে দেখাবো। এখানে দেখেন প্রত্যেকটা বন ফুলে কত বড় হয়েছে। আর এখানে একটা কুসুমের সাথে, ডিমের কুসুমের সাথে আমি সামান্য পরিমাণ দুধ মিক্স করে আমি প্রত্যেকটা বনের উপর একটু করে ব্রাশ করে দিচ্ছি। আমি সবটাতেই একইভাবে ব্রাশ করে দেব। দেখেন সবটাতেই আমি কুসুমটা ব্রাশ করে দিয়েছি। এখন যাব চুলার কাছে, এটা গ্যাসের চুলায় আমি বেক করে দেখাবো। এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি, আর প্লেটটা বড় হওয়াতে নিচে লেগে যাবে, কোনো স্ট্যান্ড দরকার হবে না। আমি হাই হিটে কড়াইটা গরম করে নিয়েছি। আর এখন উপর থেকে আমি প্লেটটা বসিয়ে দিলাম। হাই হিটে আমি 10 মিনিট এখানে হাই হিটে বেক করব। তারপর 15 মিনিট আমি লো টু মিডিয়াম আছে বেক করে নেব। এরকমের একটা সিলভারের ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি, যাতে উপরের কালারটাও খুব সুন্দর আসে। আজকের আমি আপনাদের একটা চুলা এভাবে পারফেক্টভাবে কিভাবে আপনারা বন তৈরি করবেন আমি দেখাবো। আপনারা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যে দেখেন এখানে কিন্তু আমার বনটা 80% হয়ে গেছে, উপরে কালারটা আসে নাই। আর এটা যদি আমি ওভেনে দিতাম তাহলে ঠিকই উপরে কালারটা আসতো দুই পাশেই, আর এটা কিন্তু নিচে অল্প কালার এসেছে। আমি এখন এটা ধরে একটু উল্টিয়ে দেব যাতে ওভেনের মতো পারফেক্ট কালার আসে। অবশ্যই সাবধানে উল্টাবেন যাতে হাতে না লাগে। এভাবে ধরে ব্যাস, এভাবে আমি আরও 5 মিনিট এইভাবেই রেখে দেব, তারপর আমি নামিয়ে নেব। দেখবেন উপর পাশ এবং নিচের পাশ দুটোটাই কত সুন্দরভাবে কালার এসেছে। এইভাবে যদি আপনারাও বাসায় ব্রেড তৈরি করেন, দেখবেন দেখতেও কত সুন্দর আর খেতেও কত ভালো লাগে। তো আমার এই টিপস আপনারা ফলো করবেন। যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, নতুন এসেছেন আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দিতে আমি আরও উৎসাহিত হই। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি। একটু উল্টিয়ে নিচ্ছি আমি। দেখেন এ পাশটায় কত সুন্দর কালার এসেছে। আপনারা এইভাবে একই টেকনিক ব্যবহার করে যদি আপনারা বনরুটি বাসায় তৈরি করেন, দেখবেন কালারটা ঠিক ওভেনের মতোই এসেছে আর দেখতেও কত সুন্দর লাগছে। আমি এখন চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর একটু ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এরকমের ব্রেড রেসিপি আপনারাও বাসায় তৈরি করতে পারেন। কতটা নরম হয়েছে দেখেন। আর যদি ভালো লাগে আমার এই রেসিপিটি, এই বন তৈরির রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা আমার পেজটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।